প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি পূর্বাচল সিটিতে। যে এই পূর্বাচল সিটির মূল যে এখানে আকর্ষণ সেটা হলো ভারতের যে কলকাতা, যে কলকাতা নগরীর যে মটকা চা, যেটাকে মাটির পাত্রে এই চা বিক্রি করা হয়, ঠিক এরকমই একটি অভিনব এই মটকা চায়ের একটি সাক্ষাৎ পেলাম আমরা পূর্বাচল সিটিতে। আমরা এই মুহূর্তে এই যে চায়ের যে স্বত্বাধিকারী, আমি তার সাথে একটু আলোচনা করব এভাবে কিভাবে বিক্রি হচ্ছে এই চাগুলো। জি, কি নাম আপনার?
মোহাম্মদ ইমরান।
মোহাম্মদ ইমরান। আপনার এই চায়ের দোকানটা কতদিন ধরে?
আমার এই চায়ের দোকান প্রায় এক বছর।
এক বছর।
জি, আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হয়।
কেমন বিক্রি হয়? কেমন?
শুক্র শনিবার একটু বেশি বিক্রি হয়, কারণ সরকারি ছুটির দিন তো, এই জন্য লোকের চাপটা একটু বেশি থাকে।
চাহিদাটা বেশি। এইটার মধ্যে কি শুধু দুধ চাই দেন নাকি রং চাও হয়?
এখানে শুধু দুধ চা, এটাকে বলা হয় তান্দুরি মটকা চা।
শুধু দুধ চা হয়। এটা তান্দুরি মটকা চা। তো
আর স্পেশাল আছে মালাই চা, তান্দুরি মালাই চা।
মালাই চা কত করে বিক্রি করেন চায়ের?
তান্দুরি চাটা হচ্ছে 50 টাকা আর মালাই চাটা হচ্ছে 70 টাকা কাপ।
মালাইটা হলো দুধের সর দিয়ে
হ্যাঁ, দুধের সর দিয়ে বানানো হয়।
যেই বানানো হয়, তো দুধের চাটা ভালো।
দুটা চাই ভালো।
আর এমনি নর্মাল যদি কেউ খেতে চায় 10 টাকা 20 টাকা।
নর্মাল তো 20 টাকা না, 30 টাকা বিক্রি করা যায়, মানে নর্মাল যেটা দুধ চা, এটাও আপনার তান্দুরি মটকা চা হাড়ি চা থাকে।
হাঁড়ি চা। এটা এই মটকিগুলো মানে মটকাগুলো কোত্থেকে আনেন?
হাড়িতে এই মটকাগুলো বিশেষ করে কুমাররা তৈরি করে, কিছু ডিলার আছে তারা এখানে দিয়ে যায়।
কুমার কি এই অঞ্চলের কুমার?
না, কুমার এই অঞ্চলের না, বাহিরে, এই যেমন বান্দরবন ওইদিকে থেকে আনা হয়।
তো এটা তো আপনার, এটা তো শুধু ওয়ান টাইম, তাই না?
হ্যাঁ, ওয়ান টাইম।
এই মটকা চাটা ওয়ান টাইম না, এটার মধ্যে তো দ্বিতীয়বার আর ব্যবহার করা যাচ্ছে না।
না না না, ওয়ান টাইম।
তো এটা যে আপনার তো এটা ধুয়ে দেন নাকি ধোয়া ছাড়া?
এটা ভালোভাবে পরিষ্কার করে দেওয়া। এখানে যে কটা দেখতে পাইতেছেন এগুলো সাজানোর জন্য, আর এই যে বিশেষ করে এই যে ধুইয়া এইভাবে রাখা হয়, পরে এগুলোরে প্রসেসিং করে পোড়া দেওয়া হয়।
এটাকে আপনারা এনে পোড়া দেন?
হ্যাঁ, না না না, পোড়া দেওয়া থাকে, কিন্তু চা বানানোর আগে হ্যাঁ বিশেষত্বভাবে পোড়া দেওয়া হয়।
পোড়া দেওয়া থাকে।
মানে আপনার
এটার এই যে এই মটকাটা, এটা তো মাটির তৈরি, এটার পাইকারি রেট কত? এটা আমরা শুধু জানতে চাচ্ছি, আসলে তো আমরা
এটা পাইকারি রেট বলতে এক বস্তায় 200 কাপ থাকে, 200 কাপের দাম 1100 টাকা।
200 কাপের দাম 1100 টাকা, অর্থাৎ 5.5 টাকা করে, 5.5 টাকা করে একটা পার পিস পড়ে যাচ্ছে।
1100 টাকা পার পিস।
মানে
আবার এর মধ্যে অনেকগুলো ভাঙ্গা থাকে, ভাঙ্গাগুলো তো আর চা বিক্রি করা যায় না।
মানে গড়ে একটা 8 টাকার নিচে, মানে 8 টাকার উপরে খরচ পড়ে একটা।
হ্যাঁ, 8 টাকার উপরে খরচ করে। এই যে দেখতে পাচ্ছেন অধিকাংশ কাপ ভাঙা, কাপের রেটটা বেশি, একটু কম হইলে আরো কমে চাটা বিক্রি করা যায়।
তাহলে আপনার পেশা এখন বর্তমানে এই মুহূর্তে এই মটকা চা।
না, আমি স্টুডেন্ট, আমি বিবিএস এ পড়ালেখা করতেছি।
আচ্ছা, বিবিএস এ পড়ালেখা কোন ভার্সিটিতে?
হ্যাঁ, এই যে সলিমুদ্দিন, এই যে আপনার ইয়ে
নারায়ণগঞ্জ?
নারায়ণগঞ্জ না, হইতেছে 2500।
2500-এ সলিমুদ্দিন বিশ্ববিদ্যালয় যেটা। তো ওই কোন সাবজেক্টে বললেন?
Bachelor of business studies.
Business studies. তো আপনার কি মনে হয় যে আসলে তো এখন বর্তমানে আমাদের যে দেশের পরিস্থিতি, এই অনেক সুশিক্ষিত ছেলেরাও এই বাংলাদেশের অনেক ছোট ছোট ব্যবসা করে থাকে, আপনার কি মনে হয় যে এই ব্যবসাটা দ্বারাও একজন মানুষ সচ্ছলভাবে চলতে পারে?
কমার্সের স্যার। আমার মনে হয় লেখাপড়ার পাশাপাশি যদি ছোটোখাটো একটা ব্যবসা থাকে তাহলে মনে করেন যেই আমাদের যে খরচটা আছে এটা আলহামদুলিল্লাহ চলা যায়। আর ব্যবসার মধ্যে আল্লাহ তাআলার এমনি একটা বরকত থাকে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে আমরা আমাদের আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে একজন বিবিএস করে শিক্ষিত এবং সে মাত্র পড়াশোনা করছে এখন ভার্সিটিতে, সে যে মটকা চায়ে বেশ সুনাম অর্জন করেছে পূর্বাচল সিটিতে। আমরা তারই একটি দৃশ্যপট আপনাদেরকে দেখাতে চেষ্টা করলাম। সকলকে ধন্যবাদ। যদি কেউ পূর্বাচল সিটিতে আসেন, নীলা মার্কেটের খুব পাশেই আপনার এখানে প্রতিদিন এই বিকাল 3টা থেকে একেবারে রাত 2টা পর্যন্ত এখানে এই চায়ের জন্য একটি প্রসেসিংটা আমরা একটু দেখব, প্রসেসিংটা আমরা একটু দেখতে যাচ্ছি। আমাদেরকে এই যে দেখেন, আমরা দেখাচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই চায়ের কাপের ভেতরে একেবারে আগুন জল জল করে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কিভাবে বলকাচ্ছে। এই দৃশ্যটা আসলে আমরা খুব দেখতে পাই না। এই যে আমরা যে দৃশ্যটা দেখলাম, এই দৃশ্যটা সত্যিই খুব আশ্চর্যের। এভাবে চা বিক্রি হচ্ছে। যারা এই পূর্বাচল সিটিতে আসবেন অবশ্যই এক কাপ চা খেয়ে যাবেন। সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।